পবিত্র রমজান মাসে একদিন হাসপাতালে গিয়েছিলাম। অনেকটা ইচ্ছাকৃতভাবে গিয়েছিলাম যে হাসপাতালগুলির অবস্থা কি দেখার জন্য। আমাদের নদিয়ার থানার পাড়ার নতিডাঙ্গা গ্রামীণ হাসপাতালে গিয়ে দেখি যে রোগী সেভাবে নেই, এক দুজন রোগী, পুরুষ এবং মহিলা। দুটি ওয়ার্ডেই গিয়েছিলাম, দুটি ওয়ার্ডের অবস্থা একই রকম, মহিলা একজন এবং পুরুষ দুজন ছিল। আমি অবাক হয়ে গেলাম যে রমজান মাস, এই মাসে রোগী আরো বেশি হওয়ার কথা, অর্থাৎ মানুষ উপোস থাকে এবং নানাবিধ রোগ ব্যাধি হওয়ার কথা, কিন্তু সেটা হয়নি। অর্থাৎ রমজান মাসে বেশি নীরোগ ছিল এমনটা হতে পারে। আবার হতে পারে যে রমজান মাসে মানুষ হাসপাতালে আসেনি, কিন্তু বিপদ হলে তো আসতেই হবে। মানুষের যদি শরীর খারাপ হয় তাহলে তো হাসপাতালে আসতেই হবে। সেক্ষেত্রে রোজা কোনো বড় রকমের সমস্যা হবে না। কিন্তু রোজার মাসে কেন হাসপাতালগুলি ফাঁকা? শুধু তো নতিডাঙ্গা হাসপাতাল নয়, বেশ কিছু হাসপাতালের খবর পেলাম যেখানে অন্যান্য দিনের তুলনায়, বছরের অন্যান্য দিনের তুলনায় রমজান মাসগুলিতে বেডগুলি ফাঁকা ছিল। শুধু তো মুসলিমরাই যে হাসপাতালে যায় এমন তো নয়, হিন্দুরা যায়, শিখ খ্রিস্টান সকলেই যায়। কিন্তু নতিডাঙ্গা যেহেতু সংখ্যা লঘু মুসলিম অধ্যুষিত এলাকা, তাই মুসলিমদের সংখ্যা বেশি। এখানে গিয়ে দেখা গেল যে বেডগুলি প্রায় ফাঁকা। আপনাদেরকে আমি ছবিতে দেখাচ্ছি যে আপনারা দেখুন, বেডগুলি ফাঁকা, একেবারে জরুরি বিভাগে বেড ফাঁকা। এক ডাক্তারের সঙ্গে কথা বললাম, ডাক্তার বলছে হ্যাঁ রমজানে তেমন রোগী নেই, কিন্তু কেন নেই? আমার মনে হয়েছে রোজা রাখলে শরীর ভালো থাকে। আমার মনে হয়েছে রোজার মাসে রোগ ব্যাধি অনেক কম থাকে। মানুষ যত খায়, যত অপচয় করে, যত মানে নিয়মের বাইরে থাকে, তত নানাবিধ রোগ তাকে আক্রমণ করে, নানাবিধ সমস্যায় সে পড়ে। এই দেখুন ঈদের দিন, যে রমজান চলে গেল, ঈদের দিন এলো, গোটা রাজ্যে শয়ে শয়ে মানুষ আহত হলো রোড দুর্ঘটনায়, রোড অ্যাক্সিডেন্টে। শুধু মুর্শিদাবাদে দুজন মারা গেলেন, বহু আহত। হাসপাতালগুলিতে গেলেই সে আহত মানুষের ছবি দেখা গেছে। অর্থাৎ রমজান যেই শেষ হয়েছে অমনি হাসপাতালগুলিতে হয় আহত হয়ে, অর্থাৎ রাস্তায় চলাচল করতে গিয়ে বা প্রশাসনের উদাসীনতায় হতে পারে, রাস্তার জ্যাম নিয়ন্ত্রণ না করার কারণে হতে পারে, অথবা নিয়ন্ত্রণহীনভাবে গাড়ি চালানোর ফলে হতে পারে, অথবা রাস্তার সংকীর্ণতার কারণে হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু ঈদের দিন দুর্ঘটনা ঘটেছে। শুধু দুর্ঘটনার কারণে হাসপাতালের মানে রোগী বৃদ্ধি হয়েছে তা নয়। আমি ঈদের দিন বিকেলে দেখতে গিয়েছিলাম যে হাসপাতালের অবস্থা কি। সেখানে গিয়ে দেখা গেল রমজান মাসে যে হাসপাতালের বেড ফাঁকা ছিল, রমজানের শেষ যে রমজান শেষ হয়েছে ঈদের দিন হাসপাতালগুলি আবার কানায় কানায় পূর্ণ হওয়ার কাছে। আজকের আবার গিয়েছিলাম যে ঈদের দুদিন পরে কি অবস্থা আছে, অনেকটা স্বাভাবিক, বছরের অন্যান্য দিনের মতোই রোগী বেড়ে গেছে। তাহলে রমজান মাসে হাসপাতালে রোগী ছিল না, অর্থাৎ মানুষ ভালো ছিল। যেই খেতে শুরু করলো, যে নিয়মের বাইরে চলে গেল, যে শৃঙ্খলার বাইরে চলে গেল, সেই হাসপাতালগুলিতে রোগীদের সংখ্যা বাড়তে থাকলো, অর্থাৎ রোগ বাড়তে থাকলো, বিশৃঙ্খলা বাড়তে থাকলো, অরাজকতা বাড়তে থাকলো। সেটা আমরা রাস্তাঘাটেও দেখেছি। তার পরিণাম কি তা আমরা দেখছি যে বিভিন্ন পরিবারে হাহাকার, কান্না, চলে যাওয়ার শোক, সে সঙ্গে শরীর, সে শরীরও কষ্ট পাচ্ছে। বেশি খেলে শরীর ভালো থাকে না, মাঝে মাঝে রোজা রাখলে শরীর ভালো থাকে। বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা, বিশ্বের বড় বড় পণ্ডিতরা, বিশ্বের বড় বড় ডাক্তাররা বারবার বলেছেন যে রোজা শরীরের পক্ষে উপকারী। তার প্রমাণ আমি এবছর দেখলাম। শুধু নতিডাঙ্গা গ্রামীণ হাসপাতাল নয়, হয়তো আপনার এলাকার হাসপাতালগুলিও খোঁজ নিয়ে দেখবেন, ডাক্তারদের সঙ্গে কথা বলে দেখবেন, রমজানের লোক ছিল না, বেডগুলি প্রায় ফাঁকা ছিল।